গত সরকার এই প্রতিষ্ঠিত করে গেছে সর্বক্ষেত্রে এটা তার একটা নমুনা আর আমি কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি তারা বহু কষ্ট করেছে অন্যান্য কমিশন তো তারা করেছে তারা নিজেদের ঘরে বসে করতে পেরেছে মানুষের মনুষ্যত্ববোধ বলে কোন জিনিস আছে সেটার থেকে বহু গভীরে নিয়ে গেছে এটা নিশ্চিহ্ন করার জন্য মনুষ্যত্ব থাকে নৃশংস অবস্থা প্রতিটি জিনিস হয়েছে এখানে যতটাই শুনি অবিশ্বাস্য মনে হয় এটা কি আমাদেরই জগৎ এটা কি আমাদের সমাজ আমরা এটা করলাম এবং যারা নিগৃহীত হয়েছে যারা এটা শিকার হয়েছে তারা আমাদের সঙ্গে আছে তাদের মুখের থেকে শুনলাম কিভাবে হয়েছে কোনো ব্যাখ্যা নাই এটা ব্যাখ্যা থাকলে কিছু একটা হলে মানুষ বোঝে যে কারণ ছিল এটা বিনা কারণে রাস্তা থেকে তো উঠিয়ে আনার মতো কথা বিনা দোষে কতগুলো সাক্ষী হাজির করে সেই যন্ত্র ওই এক্সপ্লোসিভ কতগুলো গাড়ির মধ্যে ঢুকে দিয়ে তারে বলছে তুমি সন্ত্রাসী জঙ্গি জঙ্গি এইগুলো বলে বলে তাকে নিয়ে আসা হয়েছে এবং এইরকম ইন্টারুগেশন সেল এরকম টর্চার সেল এরকম টর্চার সেল সারা বাংলাদেশ জুড়ে আছে সেটাও শুনলাম আজকে আমার ধারণা ছিল যে এটা আয়নাগর কয়েকটা আছে এখন শুনতেছি আয়নাগরের বিভিন্ন সারা দেশ জুড়ে আছে কেউ বলে সাতশো কেউ বলল আটশো এটি সংখ্যাও নিরূপণ করা যায়নি পর্যন্ত কতটা আছে কতটা জানা আছে কতটা অজানা রয়ে গেছে সেই জিনিসগুলো আমরা এমনি শুনি আইয়ামে জাহেলিয়াত বলে একটা কথা আছে এই গত সরকার এই প্রতিষ্ঠিত করে গেছে সর্বক্ষেত্রে এটা তার একটা নমুনা আর আমি কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি তারা বহু কষ্ট করেছে অন্যান্য কমিশন তো তারা করেছে অন্তত তারা নিজেদের ঘরে বসে করতে পেরেছে এদেরকে গুম কমিশনের যেটা তারা কোদালা এগুলো আবিষ্কার করার জন্য আসতে হয়েছে তাদেরকে বের করার জন্য কিসের মধ্যে গিয়েছিল কারা কী করেছে এখনো ধ্বংসাবশেষ আমরা দেখতেছি কাজে আমরা দেশের যে চূড়ান্ত অবনতি চূড়ান্ত রূপ দেখলাম সর্বক্ষেত্রে এটা তার একটা প্রতিচ্ছবি কাজে গোম কমিশন যেটা আমাদের সামনে নিয়ে আসলো সেটা হলো যে কি কী পরিমাণে একটা দেশকে সর্বদিকে ধ্বংস করা যায় এমনকি মানুষের একেবারে সামান্যতম যে মানবিক অধিকার সেটুকুকে সেগুলো থেকে বঞ্চিত করে রেখে রেখে দেওয়া হয়েছে আজকে এটা জাতির জন্য একটা বড় চূড়ান্ত রকমের একটা ডকুমেন্ট হবে আপনাদের সাক্ষী রেখে আপনাদেরকে নিয়ে এসে আমার আমরা শরিক হলাম এটাতে যারা এই ভুক্তভোগী তাদের সঙ্গে কথা বললাম কয়েকজনের সঙ্গে ভুক্তভোগীদের সংখ্যা আমার জানানো মতো সতেরোশো আট প্লাস সাড়ে সতেরোশো প্লাস এরকম এরকম যারা ভুক্তভোগী অজানা কত এটা তো আমরা জানি না কেউ কেউ বলে যে এটা তিন হাজারেরও বেশি হবে কাজে সেটাও আমরা ধরে নিলাম যে একটা সীমা রেখা দরকার যেটা আমরা অজানা সেটার উপর কেউ প্রমাণ দিতে পারিনি এই যে উদা হয়ে গেছে মানুষ নিশ্চিন্ন হয়ে গেছে কেউ বলতে পারছে না সে কথা তার মেয়ে আপনাদের সামনেই ছিল আজকে আমার মা কোথায় আমার মাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে আজ নয় বছর ধরে নয় বছর ধরে আমরা খোঁজ পাইনি সে নিজেও ছিল এগারো বছর বয়সে ছিল সে মায়ের সঙ্গে ছিল তাকে রেখে মাছ নিয়ে চলে গেছে এই এই হলো সামান্য একটা দৃশ্য এটা এই দৃশ্য বড় করুণ দৃশ্য এবং এটা কঠিনতম যে লেসনটা হলো যারা করেছে তারা আমাদেরই সন্তান আমাদেরই ভাই আমাদেরই ঘনিষ্ঠ আত্মীয় তারাই করেছে এবং আমরা এই এই সমাজকে যদি এর থেকে বের করে না আনতে পারি তাহলে এই সমাজ তো টিকে থাকবে না যে এইভাবে যদি আমাদের হয় আমাদের সন্তানরাই যদি এগুলো করে এবং তারা যদি এই রকম কাজ করতে পারে যে মানুষের পক্ষে যেটা সম্ভব একজন বলছিল ওই যে খুপরির মধ্যে তাকে রাখা হয়েছে গ্রামে তো মুরগির খাঁচা এর থেকে বড় হয় এরকম অবস্থা মুরগিও নড়াচড়ার যেরকম জায়গা হয় না ওরও নার কোনো জায়গা নেই ওকে সামনে এখন বিচার রইল কিভাবে আমরা আবার নতুন করে সমাজ পারি যাতে করে আমরা এই এই যে এটা আমাদের সবারই অপরাধ যেটা হতে দিয়েছি আমরা এদেশে আজকে আমরা মুক্ত হলাম সে মুক্ত বাংলাদেশে আমরা যেন নতুন করে আবার সমাজ করতে পারি এটার থেকে একেবারে অতি দূরে যেন আমরা চলে যেতে পারি এটার নমুনা এটার সাক্ষী এটার যে ডকুমেন্টেশন গোম কমিশনের রিপোর্টের মধ্যে থাকবে এবং এটা অবশ্য পাঠ্য হিসেবে সবাইকে পড়তে হবে এবং তাদের যারা করেছে তাদের বিচার করতে হবে তা হলে আমরা নিষ্কৃতি পাবো না এটার থেকে এই যে কাজগুলো করে গেল তারা তা না হলে আমরা আবার মুক্তভাবে বলবো কি করে যে আমরা এই দেশের মানুষ আমরা পরিষ্কার যারা করেছে তাদের জন্য আমরা কেন মুক্তি হতে যাব সে তাদের সে বিচার করব জনসাধারণ বলবে যে এটা উচিত বিচার হয়েছে তখন আমরা এটার থেকে মুক্তি পাবো সেটাই হলো আমাদের আবেদন দেশের সবার কাছে এই বিচারটা যেন আমরা করে ফেলতে পারি এইগুলো সব এভিডেন্স যা যা আমরা দেখলাম এভিডেন্সগুলো সিলগালা করে রাখা হবে যাতে করে খুব বিনষ্ট করতে না পারে যখন বিচারের কাজে বিচারের কাছে যেহেতু এটা প্রমাণ হিসেবে ব্যবহার করতে পারে সেই হিসেবে আমরা ক্ষতিপূরণ হিসেবে আমরা দেখি আমরা দেখছি যে ন্যায় বিচারটা তার যেন হয় অতি তাড়াতাড়ি হয় যে বিচার দীর্ঘসূত্রীটাই করে থাকবে সেই জন্য এটা থেকে নিষ্কৃতি পাই এটা আমাদের ফার্স্ট প্রেফারেন্স তারপর দেখা যাক তাদের কি করা যেতে জীবনটা ফিরিয়ে দিতে পারবো না যে জীবনের মাধ্যমে সে গেছে তো অন্তত দেখলে মনে শান্ত হবে আমি জায়গাটা দেখে এসেছি ওই মেয়েটা যে বাচ্চা মেয়ে যে বলতেছে আমার মাকে আর দেখতে পেলাম না কোথায় চলে গেল আজ পর্যন্ত কেউ খবর দিতে পারলো না সে বেঁচে আছে না মরে গেছে মরে গেলে কোথায়